না না ভাই, এই প্রেম ভালোবাসা আমাদের জন্য নয়। আমরা গরিবের ছেলে, আমাদের কাজ করলে খাওয়া হয়। এই প্রেম ভালোবাসা বড় লোকদের ঘরেতেই মানায়।
নিজের কষ্ট নিজের কাছেই রাখি, ছেলে মানুষ বস, কষ্টের ভাগ কি কেউ নিতে আসবে?
গাছ ভালো হলে যে ফল ভালো হবে এটা আপনার ভুল ধারণা। কারণ আমি আমার বাপরে দেখছি, সে অনেক ভালো মানুষ, আমি কিন্তু ভালো না।
খাবো না খাবো না বলছিলি, ভাতগুলো কার পেটে গেল? এই কথাটা কার বলুন তো?
সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি, সালাম তারে আম্মা।
দরকার নাই আমার দুনিয়ার ওই ধন সম্পদ, হে আমার রব, আমার হায়াত কমিয়ে আমার মায়ের হায়াত বাড়িয়ে দাও, কারণ উনি যে আমার সব।
সবার আগে আমি আমার আম্মা জান।
স্বভাব বদলে গেছে, তাই এখন চুপচাপ থাকি। সময় খারাপ চলতেছে, তাই নিজেকে দূরে দূরে রাখি। আর মানুষ বলে আমি আর আগের মতো নাই, আমি আগে কেমন ছিলাম আমার নিজেরও জানা নাই।
একটা কথা বলি, কিছু মনে করিস না দোস্ত, তুই সত্যিই কিন্তু আমারে ভুইলা গেছস।
আচ্ছা ভাই, চাঁদ কেন জাগে রাত? সেও কি পাইছে আমার মতো প্রিয় মানুষের থেকে আঘাত?
আমি নিজের নিজে কথা দিছি, আর কারো ভালোবাসাতে পাগল হব না, পাগল বানিয়ে দেব।
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
কি করব আমি এটাই বুঝতে পারছি না। অনেক হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু হঠাৎ করে আসা চিন্তাগুলো আমার মনটাই খারাপ করে দেয়।